এই বছরের প্রথম পাকা কাঁঠাল আমাদের ঘরে আসছে, দেখুন। তো মোটামুটি বড় সাইজের একটা কাঁঠাল, আর দামটা নিয়েছে সত্তর টাকা। তো দেখা যাক কাঁঠালটা কেমন হবে, আমি জানি না। আরিয়ান গত দুই তিন দিন থেকে কাঁঠাল খেতে চাইছিল। তো আমি এখন কাঁঠালটা ভাঙার জন্য হাতে প্রথমে তেল মেখে নিচ্ছি। হাতে প্রথমে তেল মেখে কাঁঠাল ভাঙলে দেখা যায় কাঁঠালের আটাটা হাতের সাথে লেগে যায় না। তো দেখা যাক, আরিয়ানের বাবা বলছেন কাঁঠাল ভালো হবে না, কারণ এখন নাকি বাজারে গাছ পাকা পাটা কাঁঠাল পাওয়া যায় না। তো দেখা যাক। তো যেমন আরিয়ানের বাবা বলছিলেন ঠিক তেমনটাই কাণ্ড। দেখুন কাঁঠালের পোয়াগুলো একেবারে ছোট ছোট, আর রংটাও তেমন একটা ভালো না, দেখুন। তো মনে হচ্ছে কাঁঠালটাকে জোর করে পাকানো হয়েছে। তো আরিয়ানের বাবা যেমনটাই বলেছিলেন, আসলে উনি কাঁঠাল কিনতে চাইছিলেন না, আমার জোরাজুরিতে একটা কিনে আনলেন। যদিও বা আমাদের ঘরে আহ কাঁঠাল তেমন একটা কেউ পছন্দ করে না, আমি তো এই প্রথম দিকে হলে এক দুই পিস খাই, আর তারপরে আর খেতে ইচ্ছা করে না। আর আরিয়ানও টুকটাক খায়। আরিয়ানের বাবা তো মোটামুটি কাঁঠাল পছন্দ করতেন, তবে এই যে ডায়াবেটিসের জন্য এখন কাঁঠাল খাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন, আর ওই জন্যই হয়তো উনি <laughs> মানে কাঁঠাল কিনে আনতে চান না। তো দেখুন আহ ভেতরের দিকটা অনেকটা ফাঁকা, যত বড় কাঁঠাল, কাঁঠালে কিন্তু আহ পোয়া অতটা বেশি নেই, কাঁঠালের তুলনায় আর কি কম। আর আমার ছেলের কাঁঠাল খাওয়ার অবস্থা দেখুন, কাঁঠাল ভেঙে মানে তালার মধ্যে রাখতে রাখতে খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখা যাক, আমি এক পিস টেস্ট করে দেখি মিষ্টি কিনা। সকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছে, তো সকালে উঠে বৃষ্টি দেখে আবারও একটু সময় শুয়েছিলাম। তো দেখুন উঠে দেখি বিড়ালটা আমার বুকের উপরেই শুয়ে আছে, বুকের উপরে না পেটের উপরে, পেটের উপরেই শুয়ে আছে। তো একটু বৃষ্টি হলেই দেখা যায় ওদের ঠান্ডা লাগে, আর ওরা এসে মানুষের কাছাকাছি ঘেঁষতে চায়।
ইনা আইয়া উঠছো কেনে আমার পেটের উপরে? হ্যাঁ এমনি নামো নামো নামো।
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কি বলবো, প্রতিদিনেরই এই একই রুটিন। সকাল থেকে দশ এগারোটা পর্যন্ত বৃষ্টি, তারপরে দেখা যায় একটু একটু আর কি জোর জোরে হয়। তো আজকেও সেরকম ছিল, ঠিক স্কুল টাইমে বৃষ্টি ছিল, যার কারণে স্কুল দেখুন আজকে বারোটার দিকে ছুটি হয়ে গেছে। মানে স্কুল টাইমে বৃষ্টি হলে বাচ্চারা স্কুলে আসতে পারে না। পুরো বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা লাগতেছে, নিরিবিলি একটা পরিবেশ।
আমার ঝিঙ্গা গাছগুলোর কি অবস্থা আপনাদেরকে দেখাই। দেখুন ঝিঙ্গার গাছগুলোতে মোটামুটি ঝিঙ্গার প্রচুর পরিমাণে জালি আসছিল। তো ঝিঙ্গাগুলো যখন একটু বড় হয় দেখুন পোকা ধরে যায়, মানে জালিগুলো পচে যায়। তো বৃষ্টির কারণে গাছে কোনো ধরনের ঔষধও স্প্রে করা যাচ্ছে না। আমি একটু রোদ খুঁজতেছি, একটু রোদের মধ্যেই সাধারণত ঔষধটা আর কি স্প্রে করতে হয়। আর এইমাত্র ঔষধ দিয়ে যাব, হঠাৎ করে বৃষ্টি হবে, একটু পরে দেখা যাবে ঔষধটা পানিতে ধুয়ে নিয়ে একেবারে চলে গেছে, ওর জন্য আর কি ঔষধটাও দেওয়া যাচ্ছে না। আর প্রতিদিন বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি যেটাকে বলে, সকালে বিকালে রাতে যখন তখন হঠাৎ করেই চলে আসে। প্রচুর পরিমাণে জালি আসছে, কিন্তু ঔষধ না দেওয়ার কারণে পচে যাচ্ছে। সকাল সকাল আরিয়ানের বাবা কিম্বন আনছিলেন। উনি যখনই বাইরে যান আহ দোকান থেকে একেবারে তরতাজা আর কি, এই মাত্র যখন আর কি ওরা নামিয়ে রাখে, তো ওই অবস্থায় ক্রিমবন নিয়ে আসেন। আর ক্রিমবনগুলো মোটামুটি এখন একটু ঠান্ডা হয়েছে, সকালের দিকে আনছিলেন। তো এখন ভাবলাম আমি একটু দুধ দিয়ে ক্রিমবন খাবো। আর প্রথমে আরিয়ানকে দিয়ে দিই, তারপরে আমি খাবো। তো এখানে আমি তিনটা ক্রিমবন নিলাম, যদিও বা অতটা খাওয়া যাবে না, একটা ক্রিমবন খেলেই দেখা যায় পেট ভরে যায়। আর ক্রিমবনগুলো অনেকটা বড় বড়। তো আমি আরিয়ানকে দিলাম। আরিয়ানকে কোনো কিছু দেওয়ার সময় একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, সাজিয়ে গুছিয়ে না দিলে ও খেতে চায় না। তো ওকে দিলাম, তারপরে আমিও আরেক গ্লাস একটু দুধ নিলাম, দুধ নিয়ে একটা ক্রিমবন নিয়ে বসছি। আহ দুধে ডুবিয়ে ডুবিয়ে এভাবে ক্রিমবন খেতে অনেকটাই ভালো লাগে। তো এখন দেখুন মোটামুটি হালকা একটু রোদ উঠছে, মানে আজকে সারাদিনে এই প্রথম রোদ দেখা গেল। তো আমি কিছু রুটি বেলেছিলাম, রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। আর আপনারাও যারা ভিডিওতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গতকালকের ভিডিওতে আমি প্রতিদিনের মতন আসলে অভ্যাসগতভাবেই বলেছিলাম যে ছোট একটা ভিডিও শেয়ার করেছি। আসলে গতদিনের ভিডিওটা বেশি একটা ছোট ছিল না, আহ বিশ মিনিটের ভিডিও ছিল মনে হয়। তো যাই হোক, আপনাদের যাদের কাছে আমার ভিডিওগুলো একটু বেশি বড় মনে হয় তারা একটু স্কিপ করে করে চাইলে দেখে নিতে পারেন। আসলে একটু বড় ভিডিও করাতে আমার একটাই সুবিধা, দেখা যায় ভিডিও থেকে ডলারটা একটু বেশি আসে। আর এমনিতেও আমার চ্যানেলের বর্তমানে যে অবস্থা, যতদিন যাচ্ছে ইনকাম অনেকটাই কমে যাচ্ছে, যেহেতু রেগুলার কাজ করতেও পারি না, আর সেই সাথে ভিউজটা অনেকটা কমে গেছে। রেগুলার কাজ করতে না পারলে দেখা যায় চ্যানেল অনেকটা ডাউন হয়ে যায়। আর ডলারটা যেহেতু একটু বেশি আসে, তাই মানে ভিডিওগুলো একটু বড় করে তৈরি করার চেষ্টা করি। তো অনেক ভিউয়ার্সরা আছেন যারা বলেন যে আপু ভিডিওগুলো আর একটু বেশি বড় করে তৈরি করো, দেখতে দেখতে কখন শেষ হয়ে যায় বোঝা যায় না। আবার কিছু ভিউয়ার্স আছেন যাদের হয়তো টাইমের একটু শর্ট, তো অনেকে বলেন ভিডিওগুলো অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। তো যাদের কাছে ভিডিওগুলো একটু বেশি লম্বা মনে হয়, আপনাদের কাছে আমার ওই একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু একটু করে স্কিপ করে আর কি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এতে করে আপনাদের সময় বেঁচে যাবে আর ভিডিওটাও দেখা হয়ে যাবে, আর সেই সাথে আমারও একটু উপকার হয়ে যাবে।
তো যাই হোক, আরিয়ান আবার আজকে ডিম দিয়ে পাউরুটি করে দিতে বলেছিল, সকালেই বলেছিল। তো সকালের দিকে আসলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, উঠে আর একটু সময় শুয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর ওটা করা হয় নাই। তো এখন ভাবলাম দুপুরের দিকে ওকে একটু করে দেই, আহ যেহেতু আরিয়ান ডিম পাউরুটি খেতে অনেকটাই পছন্দ করে।
কিটা অর্ডার কি করছো? তাদের কিটা করতে হয় দেখি যাই। হুম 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 তাদের কিটা করতে হয় খেলতে হয়নি, যাও। এই কাপড় হাত ফুসো কেনে? আর দুই যাও যাও যাও।
ধুলাবালু দিয়ে খেলা শুরু হয়ে গেছে দেখুন। আর একটু বাইরের দিকে আসলাম, এখানে এসে দেখি কি সুন্দর একটা ফুল ফুটে আছে। এই জাতের ফুলটা আসলে এর নামটা কি আমি সঠিক জানি না, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। এই ফুলটা আমার বাসায় আছে, আমি খুব পছন্দ করি, অথচ নামটা জানি না। তো যাই হোক, আমার খুব পছন্দের একটা ফুল। এই ফুলটা যদি একবার ফুটে তাহলে দেখা যায় ঝরতে ঝরতে অনেকটা সময় লাগে। তো হাঁটতে হাঁটতে আমি আমার পেয়ারা গাছের ওইদিকে চলে আসছি। দেখুন, আমি অনলাইন থেকে অনেক আগে, আজ থেকে মনে হয় দুই বছর আগে একটা পেয়ারার বীজ চারা এনে লাগিয়েছিলাম, হাইব্রিড পেয়ারার চারা। তো গাছটা মাশাআল্লাহ একটু একটু করে অনেকটা বড় হয়ে গেছে। আর দেখুন গাছে অনেক পেয়ারা হয়েছে, আর সেই সাথে নতুন করে ফুলও বের হচ্ছে। তো গতবার কিছু মানে হ্যাঁ হাতে গোনা কয়েকটা পেয়ারা হয়েছিল, আর এইবার মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। যদি সবগুলা বড় হয় তাহলে পেয়ারা আর বাজার থেকে কিনতেই হবে না। মিষ্টি মিষ্টি একটা রোদ, মানে রোদের কালারটা দেখা যাচ্ছে একেবারে লাল হয়ে গেছে। তো যাই হোক, ওয়েদারটা মোটামুটি এখন একটু ভালো। আমি একটু সময় বাগানে কাজ করব। বাগানে কাজ করব বলতে ওইদিকে আমার একটা ফাঁকা জায়গা পড়ে আছে একটু উঁচুতে, তো ওই জায়গাটাতে আহ কয়েকটা গর্ত করে গোবর সার দিয়ে রাখবো। ভাবতেছি চাল কুমড়া লাগাবো, যদিও চাল কুমড়া আমি গত বছর লাগিয়েছিলাম, হয় নাই। তো এই বছর একটু লাগিয়ে দেখি। তো গর্ত করে রাখতেছি, শেষমেশ হয়তো লাউ লাগাতে পারি, আবার চাল কুমড়াও লাগাতে পারি, ঠিক মতো এখনো মানে সিদ্ধান্ত নিতে পারি নাই। আর এখানে দেখুন একটা বেগুন গাছ, এই বেগুন গাছটাতে এখন আর বেগুন হয় না, গাছটা বুড়ো হয়ে গেছে, তো গাছটা উঠিয়ে ফেললাম। গাছটা উঠাতে গিয়ে মনে মনে ভাবতেছি সত্যি আমরা কতটা স্বার্থপর, যেটার কাজ শেষ হয়ে যায়, যখন কাজ থাকে তখন তাকে যত্ন করা হয়, আর যখন আমাদের প্রয়োজন ফুরিয়ে যায় তখন আমরা সরে যাই, অথবা তাকে সরিয়ে দেই। তো ওই বেগুন গাছটার প্রতি আজকে আমি ঠিক ওই অন্যায়টাই করলাম। বাইরের দিকের কাজকর্ম আপাতত শেষ, চলে আসছি রান্নাঘরে। তো মোটামুটি তো টুকটাক রান্নাবান্না করা হয়েছিল, নাস্তা রেডি করা হয়েছিল। রান্নাঘরটাকে এখন একটু মুছে পরিষ্কার করতে হবে, বিশেষ করে আমার এই তাকগুলো। তো ওগুলোকে একটু সুন্দর করে মুছে নেই, তারপরে সিঙ্কটাকেও আর কি পরিষ্কার করে নিব। আর তারপরে টুকটাক রান্নাবান্না আছে রাতের জন্য। রাতের রান্নাবান্নাটা আমি এখন বেশিরভাগ সময় বিকালে করে রাখি, যেহেতু বিকালের দিকে তেমন একটা কাজ থাকে না। আর রাতের দিকে কিন্তু অনেকটা ব্যস্ত থাকি আমি, বিশেষ করে ভিডিওর কাজে, ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, সেই সাথে আরিয়ানের পড়াশোনার দিকে আমি একেবারেই নজর দিতে পারি না। তো ওটাই আসলে মা হিসাবে নিজেকে অনেকটাই ব্যর্থ মনে হয়। টাকার পেছনে শুধু দৌড়ে চলেছি, আসলে টাকার পেছনেও না, টাকা তো সবারই লাগে, জীবনে বেঁচে থাকতে গেলে তো টাকারই প্রয়োজন। আর আসলে আহ ইনকামের দিকে আর কি যতদিন থেকে আমি লক্ষ্য করেছি ততদিন থেকে ছেলেটাকেও আর নিজের মনের মতন করে পড়াতে পারি না। দেখা যায় আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করে আর কি রাতের বেলা আপলোড করি। তো অনেকেই দেখা যায় আজকের ভিডিও আগামী কালকে পরশু বা এক মাস পরেও আপলোড করেন। তো আমার ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে অন্যরকম, আমি ভিডিও জমিয়ে রাখতে পারি না। প্রতিদিন যেই কাজটুকু করি ওইটাই সন্ধ্যার পরে বসে বসে একসাথে করে ভয়েস দিয়ে আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো দেখা যায় ভিডিওতে দুই ঘন্টার মতন চলে যায়, তারপরে রান্নাবান্না থাকে, নামাজ থাকে, তো সবকিছু মিলিয়ে রাত দশটা বেজে যায়। ছেলেটাকে আর মনের মতন করে সময় দিতে পারি না বা পড়াতে পারি না। তো নিজে পড়াশোনা করেছি, তারপরেও নিজের ছেলেটাকে পড়াতে পারি না, টিচার রেখেই পড়াতে হয়। তো ওটাই আসলে মাঝে মধ্যে ভেবে খারাপ লাগে। আর আরিয়ান মোটামুটি এখন একটু বড় ক্লাসে উঠছে, মানে ক্লাস ওয়ানে। তো শুধু টিচার দিয়ে ওর পড়াশোনাটা হবে না, মা হিসাবে তো আমারও একটা দায়িত্ব আছে। আর বাচ্চারা মায়ের কাছেই, মা হচ্ছে বাচ্চাদের আহ সব থেকে বড় শিক্ষক। তো আমি যেহেতু সময় দিতে পারি না, তাই এবার ঠিক করেছি যে ভিডিও প্রয়োজন হলে আমি দুই দিনে একবার দিব, অথবা আগের দিন এডিট করে রাখবো। তার ফাঁক দিয়েও ছেলের পড়াশোনার দিকটা দেখতে হবে। তো ওই জন্য গত দুই তিন দিন থেকে আমি রাতে রান্না বান্নাটা বিকালের দিকে করে রাখি। বিকালের দিকে করে রাখলে দেখা যায় রাতে যে সময়টুকু আমার রান্না করতে লাগে ওই সময়টা আমি মানে আরিয়ানকে দিতে পারি। ওই টাইমে আমি আরিয়ানকে মসজিদের পড়া বা স্কুলের পড়া পড়াতে পারি। গতদিন আমি যে চুলাটা তৈরি করেছিলাম, ফাইনাল লুকটা মনে হয় আপনাদেরকে দেখানো হয় নাই, কেটে কুটে তারপরে আমি চলে গেছিলাম, বৃষ্টির মধ্যে বসে বসে কাজ করছিলাম। তো চুলাটা মোটামুটি একটু কাটছি, কেটে হালকা করে একবার লেপে দিয়েছিলাম কাদামাটি দিয়ে। চুলাটা যেহেতু আমি রিপেয়ারিং করছি, কারণ প্রথম দিকে শুকনো মাটি ছিল, নিচের দিকে শুকনো মাটি, উপরে আবার কাঁচা ভেজা মাটি দিয়েছি। তো চুলাটা ফেটে যাওয়ার কিন্তু একশো ভাগ আ সম্ভাবনা আছে। তো ওর জন্য প্রথম দুই চার দিন শুধু গোবর দিয়ে, কাঁচা গোবর দিয়ে লেপে দিব। তারপরে যখন চুলাটা পুরোপুরি শক্ত হয়ে যাবে তখন আমি সাদা মাটি দিয়ে একটু সুন্দর করে আর কি লেপবো। তো দেখুন চুলাটা কেমন হয়েছে। আমি আমার মতন করে তৈরি করেছি। ছোটোখাটো একটা চুলা, বেশি বড় চুলার তো আমার আবার প্রয়োজনও হয় না। আর ওখানে চাইলেও বড় চুলা তৈরি করা যাবে না, কারণ চুলার মাপটা যেহেতু আগে থেকেই ছোটো ছিল। তো যাই হোক, দেখুন মোটামুটি তেমন একটা খারাপ মনে হচ্ছে না। আর ওই টাইপের চুলাগুলোতে উনুনটা খুব ভালো হয়। আমি আগের বারও ওই টাইপের চুলা করেছিলাম, উনুনের কোনো সমস্যা হয় না, যেহেতু সামনের দিকে তারপর দুই সাইড দিয়ে কেটেছি আর ধোঁয়া আর কি বের হয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, তারপরেও আবারও একটু কাটবো, আর একটু যখন শুকিয়ে যাবে তখন আমি একটা ছুরি দিয়ে সুন্দরভাবে আর কি চুলাটাকে আরেকটু পাতলা করে ডিজাইন করব। এখনো মাটিটা একটু নরম রয়েছে, তাই আমি ওইভাবে সুন্দর করে কাটতে পারি নাই। তো যাই হোক, যেটাই হয়েছে আমি নতুন হিসাবে আমার মনে হচ্ছে যে ভালোই হয়েছে, খারাপ না। তারপরে গোসল করে চলে আসছি রান্নাঘরে। তো এখন একটু মাছের ঝোল করব, টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল করব। পাবদা মাছ গতদিন বাজার থেকে কিনে আনছিলাম, পাঙ্গাস মাছও আনছিলাম। গতকালকে আমি ঝিঙ্গা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, আজকে ভাবলাম একটু পাবদা মাছ টমেটো দিয়ে ঝোল করে নেই। যে কোনো ধরনের মাছ, ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, টমেটো দিয়ে ঝোল করলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, জুবাইরও পছন্দ করে। তো ওই জন্য আমি বেশিরভাগ সময় মাছ আর টমেটো দুইটা একসাথে করে ঝোল করি। যেহেতু টমেটোটা টক, তো একটু বেশি আর কি জাল জাল করে টমেটোর ঝোলটা করব। মাছের ঝোল বা টমেটো দিয়ে কোনো কিছু ঝোল করলে একটু টক টক হলে আর সেই সাথে একটু বেশি জাল হলেই ভালো লাগে। আর নর্মালি আমাদের ঘরে জালটা একটু বেশি খাওয়া হয়, বিশেষ করে আরিয়ানের বাবা। টমেটো থেকে তেল ছেড়ে গেছে, তো এখন সামান্য একটু ঝোল এড করে মাছটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যারা আজকে আমার চ্যানেলে নতুন, আজকে হয়তো আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো রান্নাটা হচ্ছে, আর এদিকে দেখুন আমার জানালার কি অবস্থা। তো আপনারা অনেকেই বলেন যে আপু আহ ঘরের সিঙ্কে কেন একটা ট্যাপ লাগাও না, তারপরে এটা করো না সেটা করো না। আসলে কোনটা করব আমি ঠিক বুঝে উঠতে পারি না। দেখুন ঘরে এখনো এমনিতে অনেক কাজ বাকি আছে, আর এদিকে আমার জানালাটার অবস্থা দেখুন, বৃষ্টিতে ভিজে ভিজে জানালাটা একেবারে পচে গেছে। তো গতদিন জানালাটাকে এভাবে খুলেই রাখতে হয়েছে, খুব ইমার্জেন্সি জানালাটা এখান থেকে মানে খুলে আর কি এখানে নতুন করে আরেকটা জানালা লাগাতে হবে। দেখুন সম্পূর্ণ জানালাটা পচে গেছে, মানে জানালার কাঠটা হয়তো বাজে ছিল, রেডিমেড কিনে আনা হয়েছিল, তো বুঝতে পারিনি এত তাড়াতাড়ি জানালাটা চলে যাবে। আর বেশি একটা দিনও হয় নাই, ওই রান্নাঘরটা করার মনে হয় দুই তিন বছর হয়েছে, এর মধ্যে জানলার কাঠটা নষ্ট হয়ে গেছে। তো আমি সম্পূর্ণ জায়গাটা ভেঙে ভাবতেছি এখন একটা ওই যে অ্যালুমিনিয়ামের যে জানালাগুলো থাকে গ্লাস সিস্টেম, তো ওগুলোই লাগিয়ে দিব। তো এই দিক দিয়ে আসলে দেখুন পানিতে আর কি ভিজে যায়, ভিজে যাওয়ার কারণে কারণে জানালাটা আরো তাড়াতাড়ি পচে গেছে। তো এটাই হচ্ছে সমস্যা, অনেক কাজ কোন দিক দিয়ে কি করব আসলে বুঝতে পারি না। বাড়ির কাজগুলো শেষ হতে চায় না, আর নতুন কাজ করানো তো দূরের কথা, পুরনো কাজ নতুন করেই বের হচ্ছে। তো সন্ধ্যার পরে দেখুন আমার দেবরের ঘরে আর কি একটু আসছি, ঘরে বসে বসে ভালো লাগছিল না, ভাবলাম ওদের ঘর থেকে একটু ঘুরে আসি। আরিয়ানের বাবা বাজারে চলে গেছেন, আর শুধু জুবাইর বাসায় আছে। তো আমি শিফাকে নিয়ে চলে আসছি, ওখানে একটু সময় বসে তারপরে চলে যাব। শিফাকে নিয়ে চলে আসছি বলতে আরিয়ান সন্ধ্যার আগে এখানে আসছিল, ওকে নিতেই আসছি। তো এদিকে আমার যা দেখুন গরুর দুধ দিয়ে সুজি রান্না করে আনছে। তো বসে বসে এখন একটু সুজি খাচ্ছি। দুধ মনে হয় বেশি হয়ে গিয়েছিল, বাটির উপর দিক দিয়ে দুধটা পড়ে যাচ্ছে বাইরে বেরিয়ে। তো যাই হোক, ওরা এখানে আসা একদিক দিয়ে ভালোই হয়েছে। আমরা যেহেতু এখানে একেবারে একা ছিলাম, আমাদের গোষ্ঠীর কেউ ছিল না, কোনো আত্মীয় স্বজনও এখানে ছিল না, আমরাই শুধু একা এসেছিলাম। তো এখন ওরা যেহেতু কাছে চলে আসছে, একদিক দিয়ে ভালোই হয়েছে, ওরাও আমাদেরকে পায়, আমরাও ওদেরকে পাই, মানে একটু সময় কাটাতে পারি। আহ তো যাই হোক, ওখান থেকে আমরা দেখুন রাত আটটা বেজে গেছে, আমরা এখন ওই যে সামনে আমাদের বাড়ির লাইট দেখা যাচ্ছে, তো ওখান থেকে বেরিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।